গাযার সিভিল ডিফেন্স হেডকোয়ার্টারে ইসরায়েলি বিমান হামলায় অন্তত তিন স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকজন। সেন্ট্রাল গাযার নুসেইরাত শরণার্থী শিবিরে এই হামলা চালানো হয়। এছাড়া গাযার শেজায়া এলাকায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে অন্তত আটজন নিহত এবং ত্রিশ জনের বেশি প্যালেস্টিনিয়ান আহত হয়েছেন।
যুদ্ধের মাঝে যে কোনো গুরুতর পরিস্থিতিতে সবার আগে সহায়তা দিতেই ছুটে চলা প্যালেস্টিনিয়ান সিভিল ডিফেন্সের। তবে তাদের এই মানবিক সহায়তার সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে ইসরায়েলি সেনারা। সিভিল ডিফেন্সের পরিচালক মোহাম্মদ আল মঘিয়ার জানান, তাদের রুখতে নুসাইরাত ক্যাম্পে অবস্থিত সংস্থাটি সদর দপ্তরে ভয়াবহ বিমান হামলা চালানো হয়েছে।
لاحظنا منذ أيام.
ইসরায়েলি দখলদার সেনারা পুরো গাজা জুড়েই সিভিল ডিফেন্স দলকে লক্ষ্য করে ক্রমাগত আক্রমণ চালিয়ে যাচ্ছে। আমাদের মানবিক সহায়তার কাজে বাধা দেওয়াই তাদের মূল উদ্দেশ্য।
সিভিল ডিফেন্সের আরেক কর্মকর্তা খলিল ইসাইফান জানান, ইসরায়েলের হামলায় তাদের তিনজন স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন। যদিও আন্তর্জাতিক নিয়ম মেনে এখানে যুদ্ধ সহায়তা কার্যক্রম চালিয়ে আসছেন তারা। হামলার পর ধ্বংসস্তূপের নিচ থেকে আহতদের উদ্ধারে কাজ করছেন ফায়ার ফাইটাররা।
منذ اليوم الأول ونحن نشاهد.
যুদ্ধের একদম শুরু থেকে আমাদের ন্যূনতম নিরাপত্তা কার্যকরের জন্য বিশ্ববাসীর কাছে আবেদন জানিয়ে আসছি। এছাড়া যারা মাঠ পর্যায়ে কাজ করে তাদের জন্য অতিরিক্ত নিরাপত্তা প্রয়োজন। এমনিতেই আমরা পর্যাপ্ত সরঞ্জামের অভাবে যথাযথ মানবিক সহায়তা দিতে পারছি না।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, যুদ্ধ শুরুর পর থেকে পাঁচশোর বেশি স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন, যার মধ্যে চুয়াত্তর জন সিভিল ডিফেন্সের সদস্য বলে জানায় কর্তৃপক্ষ। এদিকে গাজার সেজায়া এলাকাতে ব্যাপক গোলাবর্ষণ করেছে ইসরায়েলি সেনারা। প্রাণ বাঁচাতে দৌড়ে পালানোর চেষ্টা করেন প্যালেস্টিনিয়ান বাসিন্দারা। সকাল নয়টা থেকে আক্রমণ শুরু করলেও বেলা বাড়ার সাথে সাথে তাদের আগ্রাসন বাড়তে থাকে। সাড়ে দশটার দিকে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান নিয়ে হত্যা কার্যক্রম চালাতে থাকে তারা। হামলায় বহু হতাহতের ঘটনা ঘটে। শিশুসহ আহতদের গাজার আল আহলি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইসরায়েলি আগ্রাসনে ধীরে ধীরে আরও ছোট হয়ে আসছে প্যালেস্টিনিয়ানদের জীবন ধারণের জায়গা। ফলে জীবন বাঁচাতে পরিবারসহ গাজার উত্তরাঞ্চল থেকে দক্ষিণে চলে যাচ্ছেন অনেকে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।